ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন আমাদের এখানে মধু এবং মাখনের মতো একটি ডিজাইন। হ্যাঁ, আমরা এই কাজটা করতে আসছিলাম ফেনী ফুলগাজী থানা কিল্লা দিঘি রানা ভাইয়ের বাড়িতে। আমি সুন্দর সিলিংয়ের কাজ করে আসলাম। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন একে ডিজাইনটি কিন্তু মাখনের মতো একটা ডিজাইন। আপনারা যারা কম খরচে লাইফ টাইম গ্যারান্টি নিয়ে পিভিসি সিলিংয়ের কাজ করে নিতে চাচ্ছেন, আপনাদের বাসা বাড়ি, অফিসে, মার্কেটে, দোকানপাটে যে কোনো জায়গায় কাজগুলো করে নিতেছেন, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন খুবই মাথা নষ্ট আকর্ষণীয় একটি ডিজাইন। টিনের ঘরে আমি এই ডিজাইনটির কাজ করেছি মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, মালামাল, ম্যাটেরিয়ালস, ফিটিং সহ। প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে মোট তিনটি রুমের কাজ করতে গেছিলাম। আপনাদের কাছে ডিজাইনগুলো কেমন লাগতেছে আমি জানি না, আসলে আমার কাছে এই ডিজাইনগুলো অনেক বেস্ট, মাথা নষ্ট কিছু ডিজাইন। হ্যাঁ, 2025 সালের আপডেট কিছু কালেকশন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারতেছেন রুমের সাথে ম্যাচিং করে। মালামাল, ম্যাটেরিয়ালস, ফিটিং সহ মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজগুলো করে নিতে পারেন। তাড়াতাড়ি সবাই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এর বাহিরে একটি টাকাও দেওয়া লাগে না এবং এর চেয়ে কমে আরেকটু ডিসকাউন্ট আছে। পিভিসি চায়না হেভি চ্যানেল এবং পিভিসি বোর্ড 8 মিলি বোর্ড দিয়ে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারতেছেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। সেম মালামাল, শুধু চ্যানেলটা হবে প্লাস্টিকের, আর এখানে যে চ্যানেলটা দেখতেছেন এটা হলো অ্যালুমিনিয়ামের। এই অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আমি কাজ করতে গেছিলাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। আর আপনারা চাইলে প্লাস্টিকের চ্যানেল দিয়ে কাজ করে নিতে পারেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। প্রিয় ভিউয়ার্স, এই আরেকটি ডিজাইন কিন্তু ওনার বাসা বাড়িতে যখন আমি এই ডিজাইনের নিজের পছন্দ করে এই ডিজাইন দাবার কোডের মতো যখন আমি ডিজাইনটা দিয়ে কাজ করলাম, ওনার পছন্দ হয়েছে এবং ওনার কাছে অনেক ভালো লাগছে এই ডিজাইনটা। আপনারা যারা এরকম রুমের সাথে ম্যাচিং করে কাজগুলো করে নিতে চান তাও পারবেন। সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজগুলো করে নিতে পারতেছেন। যারা বাইরে থাকেন তারাও, প্রবাসী ভাইয়েরা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমার সাথে কথা বলে কাজগুলো করে নিতে পারতেছেন। আমাদের এই কাজে একটা টাকা একটা পয়সাও অ্যাডভান্স দেওয়া লাগে না। আমরা অ্যাডভান্স ছাড়া কাজগুলো করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজগুলো করে নিতে পারবেন। যারা কাজগুলো করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। গাইস, আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে কাজ করে থাকি। প্রবাসী ভাইয়েরা যারা বাইরে থাকেন, ইতালি, কাতার, সৌদি আরব, যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারাও চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারেন। আমাদের এই কাজে একটা টাকাও একটা পয়সাও অ্যাডভান্স দেওয়া লাগে না। শুধু আপনি ডিজাইনটা পছন্দ করবেন আর আপনার বাড়ির অ্যাড্রেসটা অথবা লোকেশনটা আমাকে একটু লিখে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি আপনার বাসা বাড়িতে যাবো, যাই কাজ করে দিব, কাজ বুঝে নেবেন, তারপরে আমারে স্কোয়ার ফিটে হিসাব করে টাকা দিবেন। আমরা বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাজে আর মিস্ত্রিদের কাজে অথবা আপনাদের গ্রাম অঞ্চলের মিস্ত্রিদের কাজে আকাশে পাতালে ব্যবধান থাকবে ইনশাল্লাহ, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি।
একটা উদাহরণ দিতেছি, আপনারা অবশ্যই বুঝবেন। গ্রামের মিস্ত্রিরা সপ্তাহে কিংবা 15 দিন পরে কিংবা এক মাস পরে একটা কাজ পায় কিংবা দুইটা কাজ পায়। আর আমাদের যে অনলাইনের কাজ, এটা রেগুলার কাজ, এটা কোনো বাড়তি কোনো প্রোডাক্ট না বা দুই নম্বরের কোনো মালের দেওয়ার সিস্টেম নাই। আপনারা শুধু আমার কাছ থেকে মালামাল ম্যাটেরিয়ালস বুঝে নেবেন, আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন আপনি দিবেন, চয়েস করে দিবেন। আমি আপনার বাসা বাড়িতে যাবো, যাইয়া একদিন লাগবে, কোনো জায়গায় দুদিন লাগবে, আমি আপনার বাসা বাড়িতে যাবো, যাইয়া কাজ করে দিব। আপনারা এই দুই একদিনের ভিতরে মালামাল সবগুলো দেখতে পারবেন, মালামালের কোয়ালিটি কীরকম বুঝতে পারবেন, চিনতে পারবেন। অবশ্যই যারা কাজ করাবেন যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনাদের পছন্দ মতো টিনের ঘরে, টিন সেট ঘরে, চারিপাশে টিন, ফ্লোর ফাঁকা, চারিপাশে দেওয়াল, উপরে টিন, টিন সেট ঘরে, অ্যাঙ্গেলের ঘরে, লোয়ার ঘরে, সব ঘরে সিলিংয়ের কাজগুলো করানো যায়। যারা কাজ করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা অনেকে বলেন যে ভাই আপনার দুই রুম করতে কয়দিন সময় লাগতে পারে কিংবা কতক্ষণ লাগতে পারে। আমাদের প্রত্যেক রুমে 2 থেকে 2.5 ঘন্টার সময় লাগে, এর বেশি সময় লাগে না। হয়তো টিনের ঘর হলে একটু সময় বেশি লাগে, কারণ টিনের ঘরে কাঠের ফালা থাকে, বুতির থাকে, কাঠ মাঠ এগুলো ঝামেলা থাকে। সেজন্য হয়তো টিনের ঘরে একটা রুমে 3 থেকে 3.5 ঘন্টা কিংবা 4 ঘন্টা লেগে যায়। হ্যাঁ, আর টিন সেট ঘরে যারা চারিপাশে ওয়াল উপরে টিন, এ ঘরে সর্বোচ্চ 2-2.5 ঘন্টা লাগে আমাদের একটা রুম ক্লিয়ার করতে। দেখতেছেন আমরা এই কাজগুলো খুবই দক্ষভাবে করতেছি। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে কাজ করি এবং আমরা কাজগুলো খুবই দক্ষভাবে করতেছি। আপনারা যারা কাজগুলো আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করা নিতে চাইতেছেন, অবশ্যই সরাসরি যোগাযোগ করে মালামাল দেখে মালামাল বুঝে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করা নিতে পারেন। তো যারা কাজ করাবেন অথবা করবেন করবেন ভাবছেন, সরাসরি যোগাযোগ করবেন এবং কোনো ডিজাইন পছন্দ হলে আমাকে পাঠাতে পারেন সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাজগুলো করে নিতে পারতেছেন।
তাহলে আনে অ্যাঙ্গেল আনবেন 7 খান আর এডি আনবেন 26টা।
তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর বোর্ড আনবেন 140টা, 140টা তো নিয়ে আছে ধরেন 11টা, তাহলে 130টা আনলে হইব।
দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। যে যে বিষয় বুঝেন নাই অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।